বিতর্কিত গায়ক নোবেল মদ্যপ অবস্থায় এ কি করলেন? দর্শকদের সাথে খারাপ আচরণ, ধর্ষণ মামলায় গ্রেফতার, ধর্ষিতাকে বিয়ে সহ নানা কেলেঙ্কারির জন্ম দেয়া এই গায়ক এবার আরেক অপ্রীতিকর ঘটনার জন্ম দিলেন। প্রিয় দর্শক, নোবেলের নতুন বিতর্ক নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো। আমাদের চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে পুরো ভিডিওটি দেখুন। একজন ফ্যানকে ধর্ষণ করে গ্রেফতার হন গায়ক নোবেল। আদালতের অনুমতিক্রমে মামলায় গ্রেফতার গায়ক নোবেল গত উনিশ জুন ধর্ষণ মামলার বাদী সেই নারীকে বিয়ে করেন। কারা কর্তৃপক্ষের তত্ত্বাবধানে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারের প্রধান ফটকে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। চব্বিশ জুন আদালত তাঁকে বেইল মঞ্জুর করলে নোবেল কারামুক্ত হন। অথচ এক মাস যেতে না যেতেই আবারও নোবেল বিতর্কের জন্ম দিলেন। মদ্যপ অবস্থায় জনৈক এক ব্যক্তিকে মারধর করেন নোবেল। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপক বিতর্কের জন্ম হয়।